খাসির মাংস এইভাবে রান্না করলেও বেশ ভালো লাগে।
সর্ষের তেলে নুন হলুদ দিয়ে এই আলুগুলো ভেজে নিচ্ছি। আলু লালচে করে ভেজে নিয়েছি। বেশ খানিকটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজের সঙ্গে আলুগুলো আবার ভেজে নেব। এবার এই পেঁয়াজ আর আলু একসাথে আবার ঢাকা দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা লালচে করে ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি লালচে করে ভেজে নিয়ে এখানে একটা মশলার মিশ্রণ দিয়েছি। এখানে আছে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, ধনে জিরে, দারচিনি, গোলমরিচ গুঁড়ো, আর আছে টমেটো, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো একসাথে বেটে নিয়েছি। এবার একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তেল একদম ছেড়ে এসছে। এখন আমি আগের থেকে ধুয়ে রাখা মাটন দিয়ে দিলাম। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, পরে লাগলে আবার দেবো। এবার এই নুনটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি মাংসটা কষিয়ে নেব। মাঝে মাঝে অবশ্যই ঢাকা খুলে নাড়াচাড়া করে দেবো। খাসির মাংসটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, আর অবশ্যই ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। তেল ছেড়ে এসছে। এবার এখানে ঘি দিলাম। ঘি দিয়েও মাংসটা ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। খাসির মাংসটা ঘি দিয়েও কষানো হয়ে গেছে। এখন আমি চর্বিগুলো এখানে দিয়ে দিলাম। এবার এটা আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। মাংসটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার আন্দাজ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার কুকারটা বন্ধ করে কয়েকটা হুইসেল হলে এটা নামিয়ে নেবো।
কুকারে মাংসটা সেদ্ধ করে নিয়েছি। রান্নাটা হয়ে গেল। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। খাসির মাংস এইভাবে রান্না করলেও খুব ভালো লাগে।